একজন লোক ঢাকায় একটি কোম্পানিতে চাকরি করত। তার স্ত্রী বিয়ের পর থেকেই শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ির সঙ্গে গ্রামেই থাকতো। একদিন স্বামীকে সারপ্রাইজ দিতে গ্রাম থেকে ঢাকায় এলো। এসে দেখলো একটি ফ্ল্যাট, তার স্বামী এবং একজন ভদ্র মহিলা থাকছেন। রাতে খাওয়া দাওয়ার পর স্ত্রী বলল, ওই মহিলাকে আর উনি তোমার সাথে এক বাসায় আছেন কেন? স্বামী বলল, উনি আমার কলিগ, শহরে নতুন এসেছে, তেমন কিছুই চেনে না, তাই সাবলেট দিয়েছি। এতে আমারও বাসা ভাড়াটা অর্ধেক দিতে হচ্ছে, আর বাড়িতেও টাকা বেশি পাঠাতে পারছি। স্ত্রী আর কিছু না বলেই কদিন পর বাড়ি ফিরে এলো। হঠাৎ ওই মহিলা লোকটিকে বলল, আমার 50,000 টাকা পাচ্ছি না, নিশ্চয়ই তোমার বউ চুরি করেছে। এ কথা শুনে লোকটি রেগে বলল, আমি আমার স্ত্রীকে ভালো করে চিনি, সে এই কাজ করতেই পারে না, তবুও আমি তাকে ফোন করে জিজ্ঞেস করছি। লোকটি এবার স্ত্রীকে ফোন দিয়ে বলল, আমার কলিগের কিছু টাকা হারিয়ে গেছে, তুমি কি এ বিষয়ে কিছু জানো? স্ত্রী বলল, আসলে ওই টাকাগুলো ওই মহিলার বালিশের নিচেই রাখা আছে, সে যদি তার রুমেই থাকতো তাহলে নিশ্চয়ই টাকাটা পেয়ে যেত। আমি বুঝে গেছি তোমরা ভালো আছো, তাই তোমাদের পথ থেকে আমি সরে গেলাম। ভালো থেকো।